রাধে রাধে বন্ধুগণ ভগবত গীতার প্রতিটি শ্লোক এবং বাংলা অনুবাদ শুনতে সঙ্গে থাকুন আজ গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ শ্লোক ষোলো এবং প্রবর্তিতং চক্রং অখায়ু অঘায়ুরেন্দ্রীয় রাম মঘং পার্থ স জীবিতি অর্থাৎ হে অর্জুন যে ব্যক্তি এই জীবনে বেদের দ্বারা প্রতিষ্ঠিত যোগ্য অনুষ্ঠানের পন্থা অনুসরণ করে না সেই ইন্দ্রিয়সুখ পরায়ণ পাপই ব্যক্তি বৃথা জীবন ধারণ করে এর তাৎপর্য বিষয়িক দর্শন অনুযায়ী অক্লান্ত পরিশ্রমের দ্বারা অর্থ উপার্জন করে ইন্দ্রিয়সুখ ভোগ করার যে অর্থহীন প্রচেষ্টা তা অতি ভয়ঙ্কর পাপের জীবন বলে ভগবান তা পরিত্যাগ করতে নির্দেশ দিয়েছেন তাই যারা জড়জাগতিক জাগতিক সুখভোগ করতে চায় তাদের এই সমস্ত যোগ্য অনুষ্ঠান করা অবশ্য কর্তব্য যারা তা করে না তারা অত্যন্ত জঘন্য জীবনযাপন করছে কারণ তাদের পাপের বোঝা ক্রমশই বেড়ে চলেছে এবং তারা ক্রমশই অধোপতিত হচ্ছে প্রকৃতির নিয়মে এই মনুষ্য জীবন পাওয়ার বিশেষ উদ্দেশ্য হচ্ছে কর্মযোগ জ্ঞানযোগ ও ভক্তিযোগের মধ্যে একটিকে অবলম্বন করে আত্ম উপলব্ধি করা পাপ পূর্ণের অতীত পরমার্থবাদীদের কঠোরভাবে স্বাস্থ্যজ্ঞ যোগ্য অনুষ্ঠান করার কোনো আবশ্যকতা নেই কিন্তু যারা জড়ো বিষয়ভোগে লিপ্ত তাদের এই সমস্ত যোগ্য করার মাধ্যমে পবিত্র হওয়া প্রয়োজন মানুষ নানা ধরনের কর্মে লিপ্ত থাকতে পারে কিন্তু ভগবানের সেবায় কর্ম না করা হলে সমস্ত কর্মই সাধিত হয় ইন্দ্রিয় তৃপ্তির জন্য তাই পূর্ণকর্ম করে তাদের পাপের ভার লাঘব করতে হয় যে সমস্ত মানুষ কামনা বাসনার বন্ধনে আবদ্ধ তারা ইন্দ্রিয়সুখ ভোগ করতে চায় ভগবান শ্রীকৃষ্ণ তাই তাদের জন্য যজ্ঞের প্রবর্তন করেছেন যাতে তারা তাদের আকাঙ্ক্ষিত ইন্দ্রিয়সুখ ভোগ করতে পারে অথচ সেই কর্মফলের বন্ধনে আবদ্ধ না হয়ে পড়ে এই জগতের উন্নতি আমাদের প্রচেষ্টার উপর নির্ভর করে না তা নির্ভর করে অলক্ষে ভগবানের ব্যবস্থাপনা অর্থাৎ তার আজ্ঞাবাহক দেব উপর তাই বেদের নির্দেশ অনুসারে যজ্ঞ করে দেবদেবীদের তুষ্ট করা হলেই পৃথিবীর সর্বাঙ্গীন উন্নতি সাধিত হয় আপাত দৃষ্টিতে মনে করা হয় যে বিভিন্ন দেবদেবীদের তুষ্ট করার জন্য যজ্ঞের অনুষ্ঠান করা হয় কিন্তু প্রকৃতপক্ষে যজ্ঞ অনুষ্ঠান করার উদ্দেশ্য হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণকে তুষ্ট করা এবং এভাবে যজ্ঞ অনুষ্ঠান করতে করতে জীবের অন্তরেই ভক্তির বিকাশ হয় কিন্তু যজ্ঞ অনুষ্ঠান করা সত্ত্বেও যদি অন্তরেই ভক্তির উদয় না হয় তবে বুঝতে হবে তা কেবল উদ্দেশ্যহীন নৈতিক আচার অনুষ্ঠান ছাড়া আর কিছু নয় তাই মানুষের কর্তব্য হচ্ছে বেদের নির্দেশগুলিকে কেবল নৈতিক আচার অনুষ্ঠানের মধ্যে সীমিত না রেখে তার মাধ্যমে কৃষ্ণভক্তি লাভের চেষ্টা করা তো বন্ধুগণ এটাই ছিল শ্রীমদ্ গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগের শ্লোক ষোলো এইরকম সম্পূর্ণ গীতা এবং বাংলা অনুবাদ শুনতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন राधे राधे